আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে। প্রথমে দেখতেই পাচ্তেছেন অনেক জ্যাম রাস্তায়। আমরা আজকে জীবনের অনেক বড় একটি ভুল করে ফেলেছি, যা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যেন এই ভুলগুলো না করেন। তো চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই। কি ঘটেছিল আমাদের সাথে সেগুলো শেয়ার করব আজকের এই ভিডিওতে। তবে আমরা গিয়েছিলাম খুব সুন্দর একটি জায়গায়। জীবনে কোনোদিন এতটা জ্যামে পড়ি নাই আজকের দিনে যে জ্যামে পড়েছিলাম। আজ আমাদের সাথে ছিল তুহিন, পিয়াস, শুভ, রিফাত। তো এখানে দেখতে পাচ্তেছেন প্রচুর মানুষ, প্রচুর জ্যাম ছিল। অ্যান্ড আমরা কষ্ট করে জ্যামের মধ্যে এগিয়ে যাচ্ছিলাম। এমনিতেই অনেক জ্যাম ছিল, তার মধ্যে ছিল প্রচুর গরম। অবস্থা আমাদের অনেক খারাপ হয়ে যাচ্ছিল। যত সময় গড়াচ্ছিল ততই অবস্থা খারাপের দিকে যাচ্ছিল। ফেলে আমরা যাচ্ছিলাম Shariyakandi. আসলে এই দিনটাতে আসা আমাদের উচিত হয়নি। আমরা জানি না যা বা জানতাম না যে এই ঘটনা ঘটবে এই দিন আসলে, তাই তো আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আপনারা এই দিনে আসবেন না। আমরা Shariyakandi আসছিলাম অ্যান্ড এইদিকে প্রচুর জাম দেখে আমরা অন্য রাস্তা অবলম্বন করলাম। সে জায়গায় এসে অনেকটাই বিরক্ত লাগছিল, কারণ কোনো কিছু করে শান্তি পাওয়া যাচ্ছিল না এতক্ষণ পর্যন্ত। তারপরে আমরা একটু শান্তি যাচ্ছিলাম, যার কারণে খুঁজতেছিলাম কোন দিক যাওয়া যায়। আকাশের অবস্থাও খুব একটা ভালো ছিল না, আমাদের অবস্থাও খুবই খারাপ ছিল। এখানে জিজ্ঞাসা করা হলো যে এদিক দিয়ে যাওয়া যায় নাকি কালীতলা ঘাটে, তো বলল হ্যাঁ এদিক দিয়ে যাওয়া যায়, তাই আমরা এদিক দিয়েই চলে গেলাম। তো এখানে ভাই মানুষজন রাস্তার মধ্যে ছিল, এত হরণ দেওয়ার পরেও সত্যি ছিল না। তো এটা আমার Moto Vlog ছিল। তো Moto Vlog অনেকটাই কঠিন হয়ে পড়েছিল আজকের জন্য, এই গরমের মধ্যে হেলমেট পরে থাকা অ্যান্ড এত মানুষের ভিড়। তারপরেও শুধু আপনাদের জন্য, আপনাদের দেখাবো বলে সব কিছু স্যাক্রিফাইস করে গেলাম। তো চলুন সামনের দিকে যাই। আজকের দিনও মনে হয় এই জায়গায় বিয়ে বিয়ে ভাবছিল, অনেক মানুষজন ছিল আর গেট সাজান দেখতে পেলাম। অনেকক্ষণ পর এমন ফাঁকা জায়গা দেখে অনেক ভালো লাগছিল। প্রায় এক দেড় ঘন্টার মতো আমরা জ্যামে আটকে ছিলাম, এর বেশিও হতে পারে, অতটা ঠিক আমার মনে নাই। তো এখানে অনেক ভালো লাগতেছিল, ঠান্ডা বাতাস ছিল, ফাঁকা জায়গা ছিল। চলুন সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাই।
অবশেষে আমরা চলে আসছি Shariyakandi কালীতলা ঘাটের চড়ার মধ্যে। পানি শুকাই গিয়েছিল অ্যান্ড বালি বালি অবস্থা, এর মধ্যে বাইক নিয়ে যাওয়া একটু কষ্টকর। তারপরেও আমরা চলে আসছি এবং এখানে আমরা সবাইকে নামাই দিলাম বাইক থেকে, যে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সবারই একই কথা যে আমরা ভুল করে আর এই দিনে বের হব না বাসা থেকে, বের হলেও এই রকম জায়গায় আর আসবো না। এখানে আমরা বলছিলাম যে যদি Shariyakandi না আসে মমন যাইতাম তাহলে হয়তো ভালো হইতো। আবার এটাও ভাবছিলাম যে মমইনও হয়তো এই অবস্থায় রাস্তায় এত জ্যাম হইতো, এর থেকে বাসায় বসে থাকলেই হয়তো ভালো হইতো। তো চলে যখন আসছি কষ্ট করে আপনাদেরকে দেখাই চলুন। এখানে বালির মধ্যে চাকা স্লিপ কাটতেছিল, অনেক ভয় লাগতেছিল যে পড়েই কি যাই। তবে আমরা খুব ভালোভাবেই পৌঁছে গিয়েছি।
তো আমরা Shariyakandi চলে আসছি। আপনারা ভুল করেও এই ঈদের দিনে Shariyakandi আসবেন না। Shariyakandi আসলে এই যে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন, ওই যে দূরে দেখা যাইতেছে সব, এই জায়গা থেকে দেখে দেখেন এই জায়গায় সব মানুষ, সব মানুষজন। আর এইদিকে আমরা অনেক কষ্টে একটি রাস্তা দিয়ে আসলাম, দেখলেন চড়ার মধ্যে হ্যাঁ প্রচুর মানুষজন। এইদিকেও সবাই নৌকায় ঘুরতেছে, খুব একটা বেশি পানি নাই দেখা যাইতেছে। এইদিকে
হ্যাঁ হ্যাঁ, একবারে।
সেতু দিয়ে টলার হচ্ছে তোলা লাগবে, গাড়ি এমনি যাবি পানি কি কর টলার
ভাই অনুভূতি কেমন?
অনুভূতি সেই রকম।
ও অবস্থা খারাপ।
অনুভূতি খুবই খারাপ,
আমার লাইফে আমি ইনকে ঈদ জীবনে পালন করিনি ভাই, সত্যি আমার লাইফে আমি এরকম ঈদ পালন করিনি।
কিন্তু এরকম ঈদের দিন বেড়াইছি, কিন্তু এইরকম বেড়ান কোনোদিন বেড়াইনি, অবস্থা খারাপ।
তো পানিটা নিয়ে চুষে আসতেছে একবার,
মানে পানি দেখতে আসে পানি তো নাই সেটা সবাই জানে, কিন্তু নিজে গেলে যে পানি বাইরে হয়ে গেল, উফ মানে খুবই কঠিন একটা অবস্থা পরিস্থিতি ভাই।
নিজেদের জীবনের পানিও নাই হয়ে গেল।
ঈদের দিনে জীবনেও আর এই বাড়ানি হবি না, ঈদের পরের দিন বাড়ান লাগবে, তার দুই তিন দিন পর।
ঈদের থেকে ঈদের থেকে দুই তিন দিন পর ঘোরাফেরা শুরু করা লাগবে। ঈদের দিন থেকে শুরু করে আর আশেপাশে দুই দিন বারো হবে।
কি একটা অবস্থা ভাই। Shariyakandi তো আসলাম অনেক কষ্টে, দেখলেন এত গরম ভাই, আর এত জ্যাম ছিল রাস্তায়, মানে ঈদের দিন যে এইরকম হবে মানে ভাবি নাই কোনোদিন যে এই অবস্থাটা হবে, তাইলে তো আসতামই না। আমি আসছি আসছি ভাই, আপনাদেরকে সতর্ক করে দিতেছি, আপনারা ভুল করে আইসেন না। দেখতে পাচ্তেছেন কালীতলা ঘাট, প্রচুর মানুষ, প্রচুর। আপনারা আসলে ভুল করেও ঈদের দিনে ভাই আপনাদেরকে সতর্ক করে দিতেছি, আমরা বের হয়েছি, যে ভুলটা করছি আপনারা করেন না। ঈদের দিনে এই Shariyakandi আইসেন না। মমইনের কি অবস্থা ভাই আমি নিজেও বুঝতে পারতেছি না, Shariyakandi এই অবস্থা। আপনারা ঈদের দিন ছাড়া বের হন, একদম প্রচুর ভিড়, প্রচুর। এই যে নৌকা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা নৌকায় মানুষ।
জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে ঈদের দিনে Shariyakandi আসা।
হ্যাঁ, আসলে জীবনের সবচেয়ে বড় ভুল এটা যে ঈদের দিন Shariyakandi আসছে, মানে এই এইরকম অভিজ্ঞতা
এই মনে থাকলে হ্যাঁ, যদি খেয়াল
জীবনেও হয় নাই। এত জ্যাম ছিল রাস্তায়, মানে প্রথমে তো রাস্তা ভালো লাগতেছিল যে এরকম হবে না, কিন্তু এই জায়গায় Shariyakandi ঢোকার পরে যে একটা পরিস্থিতির শিকার হইলাম, খুবই বাজে।
ঈদের দিনে আর ঈদের দুই দিন
এসে যখন গিয়েছি আপনাদেরকে Shariyakandi র সৌন্দর্যটা দেখাই। তো মানুষজন না থাকলে হয়তো আমি ভালো বলতাম। বগুড়ার অনেক সুন্দর একটি জায়গা Shariyakandi, তাই তো ঈদের দিন এত মানুষের ভিড়। তো চলুন কিছু সিনেমাটিক শ্যুট দেখে আসি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনারা আমাদের মতো ভুলগুলো করবেন না। ধন্যবাদ সবাইকে।